2024 সালের প্রথম দিন বিশ্ববাজারে এক উজ্জ্বল সূর্যের মতো নতুন একটি বছর উদিত হয়েছে। সমস্ত দেশ ও জাতি তাদের আগের বছরের সংগ্রাম ও সফলতার পরিপ্রেক্ষিতে একটি নতুন সূচনা করেছে। কিন্তু নতুন বছরের চ্যালেঞ্জগুলি ছিল আরও বড়, আরও কঠিন। তবে কিছু দেশ ও প্রতিষ্ঠানের নতুন বছরটি শুরু করেছিল মহাসাফল্য নিয়ে, আবার কিছু অন্যদিকে বিপর্যয়ের দিকে যাচ্ছিল। এই ঘটনাগুলি বিশ্বব্যাপী অস্থিরতা ও সংঘাত সৃষ্টি করেছে। বছরের শুরুতেই কয়েকটি বড় ঘটনা ঘটে, যা বৈশ্বিক দৃশ্যপট পরিবর্তন করে দেয়। 2024 সালের প্রথম মাসেই একটি বড় সফলতা আসে প্রযুক্তি খাতে। বিশ্বের বৃহত্তম প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো একত্রিত হয়ে একটি মহৎ উদ্ভাবন প্রকাশ করে, একটি সুপার এআই মডেল যা মানুষের দৈনন্দিন জীবনে আরও গভীরভাবে অন্তর্ভুক্ত হয়ে যায়। এটি কেবল ভাষাগত প্রযুক্তির দিকে নয়, বরং চিকিৎসা, পরিবহন এবং শিক্ষা খাতেও বিপ্লব ঘটায়। পৃথিবীর প্রত্যেক কোনায় মানুষ এই নতুন প্রযুক্তি ব্যবহার শুরু করে এবং আশা করা হয় যে এটি সমাজের দারিদ্র্য, শিক্ষা এবং স্বাস্থ্য সেবায় অনেক উন্নতি করবে। বিশ্বের শক্তিশালী দেশগুলো, বিশেষ করে আমেরিকা ও চীন, এই উদ্ভাবনের নেতৃত্ব দেয়। তাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়, যে দেশ প্রথম এই সুপার এআই প্রযুক্তির সর্বোত্তম ব্যবহার করতে পারবে, সে দেশই বিশ্বে আধিপত্য স্থাপন করবে। একদিকে যেমন সফলতা আসে, অন্যদিকে কিছু দেশের মধ্যে এমন অস্থিরতা তৈরি হয়, যা সাম্প্রতিক ইতিহাসের অন্যতম বড় টেকনিক্যাল যুদ্ধের দিকে নিয়ে যায়। 2024 সালের মাঝামাঝি সময়ে পৃথিবী জুড়ে পরিবেশ সংকট আরও তীব্র হয়ে ওঠে। তাপমাত্রা বৃদ্ধি, জলবায়ু পরিবর্তন এবং বনভূমি ধ্বংসের কারণে বিশ্বের বিভিন্ন অঞ্চলে একের পর এক প্রাকৃতিক দুর্যোগের সৃষ্টি হয়। দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকা এবং উত্তর আমেরিকার কিছু অংশে বন্যা, খরা এবং দাবানল ভয়াবহ রূপ নেয়। এটি পরিবেশ সচেতনতা নতুন যুগের সূচনা করে, যেখানে বিভিন্ন সরকার ও প্রতিষ্ঠানের গঠন করে কৌশলগত পরিকল্পনা, কিন্তু সমস্যা এতটাই গভীর যে তা সামাল দিতে অনেক সময় লাগে। তবে কিছু দেশ এই দুঃসময়কে সামাল দিতে সক্ষম হয়। সুইডেন ও নরওয়ে যেমন সবুজ উদ্যোগের দিকে এগিয়ে যায়, সেখানকার পরিবেশগত উন্নতি এবং পুনর্নির্মাণের কার্যক্রম বিশ্বের কাছে একটি উদাহরণ হয়ে ওঠে। 2024 সালের মধ্যে বিশ্বের বহু দেশে রাজনৈতিক অস্থিরতা বাড়ে। বিশেষত কিছু উন্নয়নশীল দেশের মধ্যে এই অস্থিরতা বেশ তীব্র হয়ে ওঠে। মধ্যপ্রাচ্যের একটি বড় দেশ, যেখানে দীর্ঘদিন ধরে যুদ্ধ চলছিল, সেখানে একটি নতুন বিপ্লব ঘটে, যার ফলে দেশটির রাজনৈতিকভাবে অস্থির হয়ে পড়ে। এতে শরণার্থী সংকট আরও মারাত্মক আকার ধারণ করে। অন্যদিকে আফ্রিকার কিছু দেশেও রাজনৈতিক পরিবর্তন এবং যুদ্ধবিরোধী আন্দোলন শুরু হয়। তবে কিছু দেশে শান্তির পথে হাঁটা শুরু হয়। উদাহরণস্বরূপ, দক্ষিণ আমেরিকার কিছু দেশ, যেখানে দীর্ঘদিন ধরে অস্থিরতা ছিল, তারা আঞ্চলিক শান্তি চুক্তি করে এবং রাজনৈতিক সংকট সমাধানে এগিয়ে আসে। 2024 সালের মাঝামাঝি সময়ে কোভিড-19 মহামারী এক নতুন রূপ নিয়ে ফিরে আসে, যদিও পূর্বের চেয়ে অনেক কম মারাত্মক। বিজ্ঞানীরা দ্রুত একটি নতুন ভ্যাকসিন উদ্ভাবন করে এবং বিশ্বজুড়ে তা বিতরণ করতে শুরু করে।
তবে পৃথিবীর কিছু অঞ্চলে এখনও অসাম্য অব্যাহত থাকে, যেখানে সম্পদ সীমিত, সেখানে স্বাস্থ্য সেবার অভাব এবং ভাইরাসের নতুন ধরন আরও বেশি ভয়াবহ হয়ে ওঠে। এই পরিস্থিতি পৃথিবীতে স্বাস্থ্য সেবার ক্ষেত্রে নতুন পাঠ শিখিয়ে দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা মিলে একটি সমন্বিত প্রচেষ্টা চালায়, যার ফলে কিছু দেশের মধ্যে সংকটের মোকাবিলা সহজ হয়ে ওঠে। তবে কোভিড-19 এর পুনঃআক্রমণ বিশ্বকে এই শিক্ষা দেয় যে কোনো দেশ এককভাবে এই ধরনের মহামারী মোকাবিলা করতে সক্ষম নয়, সবার সম্মিলিত প্রয়াসই কার্যকরী। 2024 সালে বিশ্বের অর্থনীতি এক ভয়াবহ মন্দার সম্মুখীন হয়। বিশেষ করে ইউরোপ, আমেরিকা এবং দক্ষিণ এশিয়ায় অর্থনৈতিক বিপর্যয়ের সৃষ্টি হয়। তবে কিছু দেশ এতে সফলভাবে অতিক্রম করে। সিঙ্গাপুর ও দক্ষিণ কোরিয়া, যেখানে অর্থনৈতিক প্রবৃদ্ধি অব্যাহত থাকে, তারা তাদের অর্থনীতিকে আরও শক্তিশালী করার জন্য নতুন নীতিমালা গ্রহণ করে। বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি ও ব্যবসায়িক অস্থিরতা সাধারণ মানুষের জীবনযাত্রাকে কঠিন করে তোলে। তবে কিছু দেশ যেমন ভারত এবং বাংলাদেশ নিজেদের অর্থনীতি এবং বিপণন ব্যবস্থার মধ্যে নতুন সুযোগ তৈরি করতে সক্ষম হয়, যার ফলে তাদের অর্থনৈতিক বৃদ্ধির হার আগের তুলনায় আরও বেড়ে যায়। এই ঘটনাগুলি বিশ্বব্যাপী আঞ্চলিক অর্থনৈতিক বৈষম্যকে আরও তীব্র করে তোলে, যেখানে কিছু দেশ দ্রুত উন্নতি করলেও অন্যরা হুমকির মুখে পড়ে। 2024 সালে মানবাধিকার এবং সামাজিক ন্যায় বিচারের জন্য অনেক দেশ আন্তর্জাতিক স্তরে নতুন পদক্ষেপ গ্রহণ করে। বিশ্বের বিভিন্ন অংশের নারী অধিকার, সংখ্যালঘু অধিকার এবং জাতিগত বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন জোরালো হয়। অনেক দেশ, যেমন কানাডা এবং নিউজিল্যান্ড, তাদের সমাজে ন্যায় বিচারের আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য নতুন আইন পাশ করে। তবে কিছু দেশে এই আন্দোলন দমন করা হয়, যেখানে সংবাদ মাধ্যমের স্বাধীনতা সংকুচিত হয় এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়া হয়। এই ঘটনাগুলি বৈশ্বিক মানবাধিকার পরিস্থিতি আরও জটিল করে তোলে। তবে পৃথিবীর বেশ কিছু অংশে এই সংগ্রাম সফল হয় এবং নতুন একটি শক্তিশালী আন্দোলন সামনে আসে, যা সামাজিক সমতার পথে এক নতুন দিগন্ত উন্মোচন করে। 2024 সালের শেষের দিকে বিশ্ব কিছু পুরনো ব্যর্থতার খোলস থেকে বের হয়ে আসতে শুরু করে। যদিও বিশ্বব্যাপী সংকট ছিল, তবে এই বছরটি মানুষের একত্রিত হওয়ার বার্তা দেয়। উদ্ভাবন, শান্তি, অর্থনীতি, স্বাস্থ্য, এগুলো সকলেই একে অপরের সঙ্গে সম্পর্কিত। বিশ্বের প্রত্যেকটি দেশে উন্নতির জন্য সংগ্রাম চলছিল, তবে কিছু দেশই সফলতার পথে এগিয়ে যায় এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকে। 2024 সালের ঘটনাগুলি একটি কঠিন কিন্তু শিক্ষণীয় বছর হয়ে ওঠে। প্রতিটি দেশ ও জাতি তাদের সংকটগুলো মোকাবিলা করার জন্য সংগ্রাম করেছে, কিছু সফল হয়েছে এবং কিছু ব্যর্থ হয়েছে। তবে এই বছরটির ঘটনাগুলি ভবিষ্যতের জন্য আমাদের শিক্ষা দেয় এবং আমাদের একটি নতুন পৃথিবী গড়ার পথে প্রেরণা দেয়, যেখানে আমাদের একে অপরের প্রতি সহানুভূতি এবং সমর্থন গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।